একটু পরে দেখতে পারবেন আপনারা গোয়ালডোবা বনাম আকন্দপাড়ার একটি সেমিফাইনাল ম্যাচ। ম্যাচটি চলবে ভোয়া টিভি থেকে, লাইভ সম্প্রচার করবেন মনির হোসেন, ভোয়া টিভি গোয়ালডোবা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাঠে উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ চলার কথা ছিল, কিন্তু আকন্দপাড়া একটা টিম না আসার কারণে গোয়ালডোবা একাদশ তারা উইনার হয়ে গিয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কুলকান্দি শামসুন্নাহার উচ্চ বিদ্যালয়ে হাজার হাজার দর্শক একটি ম্যাচ চলাকালীন কথা ছিল, কিন্তু আকন্দপাড়া একটা টিম না আসার কারণে গোয়ালডোবা টিম উইনার হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কমিটির সিদ্ধান্ত নিল যে আমাদের ম্যাচটা খেলা হবে এবং আকন্দপাড়া একটা টিম এসে গেছে, আমরা তাদের সাথে খেলবো। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের দর্শক সব আনাচে কানাচে চলে গেছে এবং প্লেয়াররা আমার মাঠে নেমে গেছে। আমি যুক্ত আছি ভোয়া টিভির সাথে। আপনারা দেখতে পাচ্ছেন কুলকান্দি শামসুন্নাহার মাঠে শুধুমাত্র গোয়ালডোবা একাদশী মাঠে নেমেছে, আকন্দপাড়া টিম তারা না আসার কারণে আমাদের প্লেয়াররা
আজকের এই সেমিফাইনাল ম্যাচে একটি দল অনুপস্থিত থাকার কারণে বেলগাছা ফুটবল একাদশকে উইন হিসাবে ঘোষণা করা হলো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা গোয়ালডোবা ও আকন্দপাড়া একটা টিম সেমিফাইনাল খেলার জন্য এসেছিল, কিন্তু আকন্দপাড়া একটা টিম অনুপস্থিত থাকার কারণে গোয়ালডোবা একাদশ উইনার হয়ে গিয়েছে। আপনারা এই খবরটা দেখতে পাচ্ছেন আমাদের ভোয়া টিভি গোয়ালডোবা।